ঘের, কাপড়টা খুবই সুন্দর, প্রাইস থাকবে আচ্ছা 50-52 লং হবে, হোলসেলে পেয়ে যাবেন।
কালার কম্বিনেশন।
সবগুলো কালার এটাও 600 টাকা, পুরো লুটপাট একটা অফার প্রাইস। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম রাদিয়া ফ্যাশন হাউস থেকে। একদম ব্র্যান্ডেড কোয়ালিটির কিছু লং হিজাবি গাউন দেখাবো। এগুলো কিন্তু পরি গাউনের ভিতরে থাকবে, একদম ব্র্যান্ড কোয়ালিটিটা। যারা প্রিমিয়াম চাচ্ছেন আজকের ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, কাপড়টা ধরলেই বুঝতে পারবেন যে কতটা প্রিমিয়াম। আচ্ছা, তো শুরুতে অ্যাড্রেসটা বলে দেই। রাদিয়া ফ্যাশন হাউস, 287 new super market, south third floor, বিবল গলি নং 4, ঢাকা 1205। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। আচ্ছা, তো শুরুতে হচ্ছে টু পিস দেখাবো। এটা কিন্তু সুন্দর একটা ডিজাইন, নেক পোর্শনের সিকোয়েন্স করা, হাতায় সিকোয়েন্স, ভিতর ইনার আছে, ঠিক আছে। কাপড়টা কিন্তু খুবই সুন্দর লাক্সারি শিফন। এটা জামা পায়জামা সেম কাপড়, ওড়না।
না, ওনা।
আচ্ছা, এটা কিন্তু জামার ওড়না থাকবে, মানে হিজাব সহ। প্রাইস থাকবে 600।
600, 650।
আচ্ছা, কালার আছে কয়টা? 650। কালার আছে টোটাল 5টা ভিউয়ার্স, 650 টাকা। এটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি লাক্সারি শিফনের ভিতরে পাবেন 650 টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। এটার লাস্ট ওয়ান হচ্ছে মেরুন কালার, বডি হবে ম্যাক্সিমাম 44।
হুম।
ভিউয়ার্স, এখন দেখাবো একদম প্রিমিয়াম কোয়ালিটির লং হিজাবি গাউন। এখানে হাতাটা কিন্তু টার্কিশ, এখানে স্মোকি করা আছে, প্লাস ফিতা আছে। আর এত বেশি ঘের, কাপড়টা খুবই সুন্দর, প্রাইস থাকবে 600 করে।
600।
কালারগুলো দেখাই ভিউয়ার্স, এগুলো 38 থেকে 44 বডি পর্যন্ত পরা যাবে, লং 50।
52।
আচ্ছা, 50-52 লং হবে। কালার প্রিন্টগুলো দেখেন, এটা দেখেন, এটাও 600 টাকা মাত্র, পুরো লুটপাট অফার। যে কোনো 3 সেট নিলে কিন্তু হোলসেল, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশে জাস্ট নিবেন আর পরবেন। যে কোনো 3 পিস নিলেই হোলসেলে পেয়ে যাবেন। সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর, দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার, এটাও হিট একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম। এটা হবে ব্ল্যাক কালার, মাত্র 600 টাকা করে। এটা দেখেন শর্টস, এটা হচ্ছে অনিয়ন কালার, এটাও 600 টাকা, পুরো লুটপাট একটা অফার প্রাইস। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এটা একটা কালার, এটাও 600 টাকায় পেয়ে যাচ্ছেন। সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা অ্যাশ কালার, 600 টাকা। এটা হবে অনিয়ন কালার। এগুলো সবই কিন্তু ডিজিটাল প্রিন্ট করা, একদম মোমেস অ্যালেক্সের ভিতরে। এগুলোর ঘেরগুলো দেখলেই কিন্তু শান্তি, ঠিক আছে, অনেক বেশি ঘের। এটা হবে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, অনলি 600 টাকা। যে কোনো 3 সেট নিলেই হোলসেল। ভিউয়ার্স, এই গ্রাউন্ডগুলোর এত এত ডিমান্ড, প্রিন্টগুলো কিন্তু চমৎকার। সবগুলোর সাথে কিন্তু বেল্ট আছে, সাইড বেল্ট দেওয়া থাকবে, মানে 38 থেকে 44 বডি পর্যন্ত আপনারা ইজিলি পরতে পারবেন। যেহেতু এখন মানে গরমের সিজন চলে আসছে, আর এগুলো কিন্তু খুবই আরামদায়ক। প্রাইস সেম 600 করে। তো এগুলোর জন্য ভিজিট করবেন রাদিয়া ফ্যাশন হাউস, অনলাইনের জন্য নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।